না, গেটে যতাই ঢুকাবে, তোমার চারটে গেট থাকবে, জন দিকে ঢুকাবে সেই দিকেই ওকে ক্লিয়ার করে দিব।
আচ্ছা।
তোমার মাথা ঠেসায় নিয়ে যে আমরা শিউলিবাড়ি মৌজায় যথাই হারাবে আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো।
ধুলা ওড়াউড়ির তো দিন চলছে এখন। এখন তো আর বর্ষা হলো যে কাদা উঠবে।
হ্যাঁ, তো মোটামুটি এখন ধরো ঠেস দিলে 20-25 মিনিট এটা গ্যারেন্টি।
মানে ওটা
আমাদের হুড়া কমিটিকে ডাকব।
হুড়া কমিটি বলতে হুড়া ব্লক কমিটি।
হ্যাঁ, হুড়া ব্লক কমিটি।
মানে ওনারা যেন আসে মেলাটা পরিচালনা করে দেয়।
হ্যাঁ, ওরা
দিয়েছিলাম বরাবাজার এলাকায় বহুত জায়গায় আধার কার্ড আসছে, ঘরে দেখে যাচ্ছে।
আচ্ছা।
দুনিয়া তোমার যাচ্ছে বিখ্যাত ইউটিউবার।
মানে এগুলাকে কনফার্ম। তো ম্যাক্সিমাম কত জায়গায় আধার কার্ড দিয়েছেন?
10 জায়গায়।
10 জায়গায়।
কেন্দা থানা আর বরাবাজার থানা।
মানে কেন্দা থানা আর বরাবাজার। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে একটা শিউলিবাড়ি লড়াইয়ের আপডেট দিয়েছিল বা লড়াইয়ের ডাক দিয়েছিল, তাতে আজ ইনাদের জোড়া কনফার্ম হতে চলেছে। আর ইনাদের কোন কোন কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে আর কাকে জোড়া কনফার্ম করছে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। আর এই আসরে প্রথম টু লাস্ট কাড়া বাড়ছে কি না বাড়ছে সেটাও জানা হবে। আর প্রথম টু লাস্ট এই আসরের প্রাইজগুলো উল্লেখ করা হয়েছে। দাদা নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম মাহাতো, গ্রাম শিউলিবাড়ি, পোস্ট টাড়া, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা লড়াইয়ের ডাক দিয়েছিলেন যে হতে, তো আজ আপনাদের কনফার্মের দিন, তাই তো?
আজ কনফার্মের দিন।
তো আপনাদের আসলে কি আরো কাড়া বাড়ছে না বাড়বে না?
আমাদের একটা কাড়া বাড়ছে।
একটা বাড়ছে, সেটা কোথাকার কাড়াটা?
ওটা তোমার কাঠগড়া।
কাঠগড়া মানে বড় কাড়া?
হ্যাঁ, বড়।
তাহলে এটা বয়স কি আছে না ওপেন হবে?
ওটা বয়স হালিপুরা।
আচ্ছা, ওটা হালিপুরা বয়স।
হুম।
আচ্ছা, তো ওই কাড়াটার মানে ভিডিও এই ভিডিও দেখতে পাবে কেউ না?
হ্যাঁ, এই ভিডিও দেখতে পাবে।
ভিডিও দেখতে পাবে।
হ্যাঁ।
তাহলে কাড়াটা কেমন জোড়া নেবেন? মানে লেভেল দেখে নেবেন কি ওপেন চ্যালেঞ্জ দিয়ে নেবেন?
কাড়াটা লেভেল দেখেই হবে তোমার ওপেন চ্যালেঞ্জ।
মানে লেভেলে লেভেলে ওপেন?
লেভেলে লেভেলে ওপেন।
মানে ও বয়সটা দেখবে, উঁচু ঝাল বল সিং কিছু দেখা দেখি সিস্টেম নেই, তাই তো?
না, ওই সব কিছু দেখা যায় লেভেল লেভেলে আমরা নিয়ে নেবো। লোক ওপেন থাকবে, হ্যাঁ।
মানে লেভেলে ওপেনে থাকবে, মানে যে আসবে তাকে দেওয়া হবে।
হ্যাঁ।
আচ্ছা, সেটা একটা ভালো জিনিস, মানে বয়সটা দেখবেন আপনার কাড়ার বল তল দেখতে যাবেন, কারণ যে যেমন রেডি করে আনবে, আপনারা যদি না খাওয়াবেন আপনাদের গলতি, আর কেউ যদি খাওয়ায় নিয়ে আসবে তো ওর তো ওইটা গলতি নেই, ওটা আপনাদের গলতি।
হুম। হুম, ওগুলো আমরা দেখব না। হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওটা প্রাইস কি রাখবেন?
হুম। ওটা প্রায় 10,000 টাকা।
10,000 টাকা।
হুম।
আচ্ছা, কাড়াটার রেজাল্ট?
কাড়াটার রেজাল্ট তোমার ওই আমাদের ওই যে নিয়ে গেছিলাম এই সদ্যই
আচ্ছা, লাকা
লাকা নিয়ে গেছিলো, তো কাড়াটা মাথা নিল নাই।
মাথা লাইনি ওই কাড়াটাই, ওইখানে 2 নম্বরে ছিল।
হ্যাঁ, ওই কাড়াটাই। হ্যাঁ, ওখানে 2 নম্বর ছিল।
আচ্ছা, তাহলে আশা করি সবাই জানিয়ে যাবে যে আসলে যত লোক গেছিল যে কাড়াটা কেমন কি বটে না বটে, ওটা বিস্তারিত ব্যাপার অতটা বলতে হবে না, তার মধ্যেও আবার ভিডিও দেওয়া থাকবে, ভিডিও ওটা দেখে নেবে।
হুম। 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 হুম।
তো আপনাদের আসলে সব কাড়াই জোড়া হয়েছে না হয়নি এখন অবধি?
না, আমাদের 1 নম্বর জোড়া হয় নাই।
আচ্ছা।
তোমার 3 নম্বরে হয়নি।
আচ্ছা।
আদাতটা হয়নি।
আদাতটা মানে 1, 3, 5 এটাতে জোড়া হয়নি।
হুম। হুম। 1, 3, 5 হয়নি।
তো যেহেতু এটা জোড়া হয়নি, তো এটাই কি এক দুটো প্রাইজ টাইজ বাড়াচ্ছেন?
এটা আমাদের তোমার ওই যেটা 3 নম্বরে যেটা ছিল ওইটা 10 করছি।
মানে যেটা 8,000 ছিল সেটা 10,000।
হ্যাঁ, 8,000 ছিল সেটা 10 করছি।
আর যেটা অদাঁতটাই?
আদাতটাই ওইটাই থাকবে।
ওইটাই দেখবে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ওকে ঢুকলেই 500 বলা ছিল, আর ওকে হয়তো 2 কিলো পোলট্রি, 1 কিলো পোলট্রি, যাই হোক একটা গোটা পোলট্রি দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, গোটা পোলট্রি দেওয়া হোক একটা ওকে।
মাঝে হয়তো রাস্তায় যেতে যেতে যেমন ভাজে ভুজে মারে, হারুক আজি তো কালো দেবে, মানে ওনার জন্য ওই একটা মানে বাড়ান দিয়ে এলো, ওনাকে একটা গোটা পোলট্রি দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আর ঢুকালে তো 500 পাঁচেই আসবে।
হুম।
আপনাদের তো সব কাড়াই দেখছি বাইরের কাড়া, তো পুনরায় আরেকবার নিয়ম কানুন এগুলো বলে দিলে খুব ভালো হয়।
হুম। হুম। নিয়ম কানুন আমাদের প্রত্যেকটা কাড়া 1 নম্বর থেকে তোমার 6 নম্বর তক কাড়াই মাথা যদি না লেই, মানে আমাদের কমিটির কাড়া হয়তো ফরকে ফারকে পালাই গেল, তাইলে কোনো প্রাইজ নাই।
6 নম্বর অবধি। হ্যাঁ, যাই হোক সান্ত্বনা কিছু দেওয়া হবে।
আমাদের হিসাব করে সান্ত্বনা উহাকে স্বরূপ মানে বিদায় করা হবে।
আচ্ছা,
আর তোমার মাথা ঠেসায় নিয়ে যে আমরা শিলিবাড়ি মজায় যথায় হারাবে আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো।
মানে আপনাদেরকে মানে মাথা দিয়ে পরাজিত করলে আপনাদের এলাকায় আপনারা সম্পূর্ণ প্রাইজ দিতে রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ দেবো।
আর আসলে ঢোকাঢুকির মুহূর্তে
আসলে ঢুকা ঢুকি তোমার তিনজন করে, একজন মালিক দুজন রসিক।
একজন মালিক দুজন রসিক। যদি কোনো কাড়ায় মানে একটু অসুবিধা হয় তাহলে আরো দু চারজন ঢুকতে পারে,
আর যে কাড়া কাড়ি তোমার মানুষ মারামারি করবে তাকে আমরা আগে কমিটিকে বলবে যে দাদা ইয়া আমার কাড়ে মানুষ মারে, তো পাঁচজনাকেও দিব। তো পাঁচজনা তোমার কাড়াটা যখন লাগিয়ে যাবে তখন দুজনাকে আপনার নিজের সম্মানে সাইডে বসতে হবে।
বাইরে নিয়ে যাবে, বাইরে নিয়ে বসতে হবে।
বসতে হবে মানে বাঁশের বেড়ার পাশেই বসবে।
হুম।
এবার তোমার তিনজনাই কাড়াটা খেলবে, মালিক থাকবে আর রসিক থাকবে দুজন।
আচ্ছা, আর ডাং দেখা দেখি ব্যাপারটা বর্ডার করবার সময়?
না, যদি আগে দিকে ওই তোমার ডাং দেখা দেখি হচ্ছে যে কাড়া যদি তোমার হাই শিকার যদি করে, তোমার কাড়া যদি কারো পড়ে যায়, তো হাই শিকার যদি করতে হবে ওকে যে ভাই আমি আর লাগাবো না, তাহলে
হুম। ঠেঙান ছাড়ান দেওয়া হবে, দড়ি বাঁধে ছাড়ান দিয়ে,
ঠেঙ্গা ছাড়ান দেওয়া হবে, সে আমার কমিটিরই হোক আর বাইরেরই হোক।
মানে নিয়মটা সবার জন্য সমান।
নিয়মটা সবার জন্যে। কাড়া পড়ে যদি যায়, কারো যদি বলে যে আমার না হাই শিকার করতে হবে, ওখানে হাত উঠাতে হবে, ওকে মানতে হবে যে আর কাড়া আমি ছাড়াই দাও, তাহলে তখন ছাড়া হবে।
আচ্ছা
কারণ নয়তো অথবা আগে দিকে কোনো ডাং দেখা যাবে নাই।
আচ্ছা, সে কমিটি হোক বাইরে হোক। আচ্ছা, তো আরো আপনারা কোনো জিদ করে রাখবেন না যে এই গেটটায় ওই মালিককে ঢুকাতে হবে?
হ্যাঁ, কমিটি হোক বাইরের হোক। না, গেটে যতাই ঢুকাবে, তোমার চারটে গেট থাকবে, জন দিকে ঢুকাবে সেই দিকেই ওকে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, তা আপনাদের আসলে খুঁটা থাকবে না এমনি দাঁড় করাই দেবে কাড়া?
ও খুঁটাও থাকবে।
খুঁটা গাছ দেবে, মাঝামাঝি খুঁটা থাকবে, মানে যেন গেটের সামনে না থাকে।
হ্যাঁ, মাঝামাঝি খুঁটা থাকবে।
যদি কেউ বলে যে এই গেটটাই ঢুকাবো, যেমন ওই গেটটাই ঢুকায় সোজা সোজা লিখতে পারে।
না। না, গেটের সামনে থাকবে না, আমাদের মাঝামাঝি সেরকম পজিশন জায়গায় মাঝে থাকবে।
আচ্ছা,
এবার যখন ও ছাড়তে বলবে তখন আমরা ছাড়ব।
হাত দেখা দেখি হয়েছে, এই খুঁটা করাটাই বেটার হবে, কারণ নয়তো হয়তো ও আসল করাটা ঢুকিল আর আপনার ছেড়ে দিলেন বা আপনারা দৌড়ান দিলেন।
হ্যাঁ, ইচ্ছা মতে।
সে
না, ইচ্ছা মতে করে কাড়া মানে লাগাবে। আমাদের এটাই কোনো তোমার ই নাই, এটা আমাদের ঐতিহাসিক বটে একটা, যে আমার অমন কোনো তোমার ই নেই যে ওইখানে সাম করতে দিব নাই।
হুম।
আর এইখানে সাম করে আর যত শস্য গাঁঠা নিয়ে আসবে।
কোনো ব্যাপার না।
না, যত নিয়ে আসবে, বোরাকে বোরা নিয়ে আসবে শস্যা ওই কাড়ার পিঠে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
আমরা বলবো না যে খুলে তুমি ঢুকাও না।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস, যে যত পারবে ওর কাড়াটারই লোড বেশি হবে, সেটা তো আর কোনো ব্যাপার নয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, তাহলে আপনাদের এখানে যে আধার কার্ড পড়ে নাই, তো আপনাদের এখানে মেলা কমিটি তরফ থেকে আমাদের যে পুরুলিয়া কাড়া রসিক বা কাড়া প্রেমিক যারা আছে তাদেরকে আপনি এখন কি বলবেন?
হুম। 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 ওয়ারকে বলছি একটুকু বলি, নতুন আমরা মেলা করছি তো, তাহলে আধার কার্ড যদি একটুকু 1 নম্বরে 3 নম্বরে পড়ে নাই, তো আধার কার্ড দিলে একটুকু ভালো হইতো, আমাদের মেলাটা মানে ইয়া হইতো, মেলাটা হইতো, জাগৃত হইতো।
একটু জাগৃত হতে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের আর মোরগ লড়াই যেটা বলেছিলেন রাত্রেবেলা?
হ্যাঁ। হ্যাঁ, রাতের বেলা নাই, দিনের বেলা।
হুম হুম। না, ওই দিনের বেলায়।
আচ্ছা, তো যাই হোক, এবার ওই দাদার কাছ থেকে মেলা কমিটির যে সদস্য রয়েছে ওনার কাছ থেকে জোড়া কনফার্ম প্লাস মোরগ লড়াইটা জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়।
নমস্কার। আমার নাম তাপস মাহাতো, গ্রাম শিউলিবাড়ি, পোস্ট টাড়া, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের যে মোরগ লড়াইয়ের আয়োজনটা ছিল 11ই মাঘ যেটা, সেটা একটু মোরগ লড়াইগুলো বললে ভালো হয়, কত প্রাইজ আছে কেমন?
হুম। 1500 টাকা আছে 5টি মুরগে, 1000 টাকা আছে 10টি মুরগে, 500 টাকা আছে 15টি মুরগে, 300 টাকা আছে 10টি মুরগে, 200 টাকা আছে 5টি মুরগে।
আচ্ছা, হ্যাঁ, 5টি মোরগে, মানে এগুলো আছে আমাদের আপনাদের মোরগ লড়াই।
হুম।
তো মোরগ লড়াইয়ের যে নিয়ম কানুন আছে সেটা আসলে বুঝে নেবে, এটা সবাই জানে।
আশা হ্যাঁ হ্যাঁ, সবাই জানে এটা।
খাপি কাজ বন্ধ বা এই বিষাক্ত কাঁচ এগুলা যেগুলা হয় এগুলাই বন্ধ।
হুম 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 রে বন্ধু।
আচ্ছা, আর পাড় ছাড়ানি ছাড়ানি যা থাকবে ওইটা আসলে তখন 10 20 50 যা বটে, যেমন চলছে মার্কেট ওইটাই হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে আরও কিছু প্রোগ্রাম আছে কি কাড়া লড়াই বাদ দিয়ে বা মোরগ লড়াই বাদ দিয়ে?
না না না, আর কিছু নয়, দুটোই আছে বর্তমানে।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে যে আধার কার্ডগুলো পড়েছে, ওই আধার কার্ড যতগুলো পড়েছিল একটু নামগুলো উল্লেখ করুন, কোন নাম্বারে কত, 2 নাম্বারে কত।
হুম। 2 নম্বরে পড়েছে 3টি, বিদ্যুৎ মাহাতো নপাড়া, সন্তোষ মাহাতো হাতি কুদর হরিটাঁড়, রাজীব মাহাতো লেয়া।
আচ্ছা, হরিটাহারি। আচ্ছা,
আর 4 নম্বর 4টি পড়েছে রামপদ মাহাতো কালাজোর, বিকাশ মাহাতো তিলাবনী, যোগেশ্বর হেমব্রম লেদাবোনা, আর অনাদিনাথ মাহাতো লেয়া, বারিক মাহাতো পলমা।
আচ্ছা, এখানে তাহলে 5 নাম্বার, 3 নাম্বার আর 1 নাম্বার এগুলো এখনো পড়ে নাই। তাহলে আজ দুটো কাড়ার কনফার্ম হবে প্লাস একটা কাড়া বাড়ছে।
না, এলাকা পড়ে না। হ্যাঁ,
তা আপনাদের দিনটা কবে আছে?
11ই মাঘ।
11ই মাঘ।
হুম।
আচ্ছা, তো এখানে কনফার্ম আপনারা কাকে করবেন?
এরপরে
তোমার আমরা কনফার্ম করছি সুনামধন্য রসিক হরিটাঁড়ি।
হুম
ছৌ শিল্পী।
হ্যাঁ, ছৌ শিল্পী ওস্তাদ বটে আমাদের।
হুম।
তো আমরা হরিটাঁড়িকে
আচ্ছা, সেটার নামটা আছে, নামটা কি আছে? সন্তোষ
সন্তোষ মাহাতো, হ্যাঁ, হরিটাঁড়,
সন্তোষ মাহাতো হরিটাঁড়ি।
হুড়াদানা।
2 নম্বরে।
2 নম্বর। আর 4 নম্বরে?
বারিক মাহাতো
4 নম্বরে করছি তোমার বারিক মাহাতো YouTube channel.
ইউটিউবার।
আচ্ছা, আমারটাই।
হ্যাঁ
বলি ধুনাম রসিক বটে,
যাই হোক, আমার
হ্যাঁ,
ধুনাম দুনিয়া তোমার যাচ্ছে, বিখ্যাত ইউটিউবার।
বিখ্যাত ইয়া ইউটিউবার।
মানে এগুলাকেই কনফার্ম। তো এখানে 2 নম্বর কাড়া মালিক উপস্থিত হয়েছে যে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো যাই হোক, ওনার কাছ থেকে এবার দু চার কথা জানবো, আপনাদের নিয়ম ওনার নিয়ম মিলছে কি না মিলছে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।
আপনাকে ওস্তাদ বলবো না কাড়া রসিক বলবো না কি বলবো আমি তো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক দাদা বা গুরুজন, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আপনার পরিচয়টা একটু জানান।
নমস্কার, আমি হচ্ছি এখন হরিটাল গ্রাম আমার, পোস্ট হাতিকন্দর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আপনার নামটা?
সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো। তো যাই হোক, আপনাকে সবাই ছৌ শিল্পী হিসাবে সবাই জানে বা ছৌ ওস্তাদ হিসাবে।
তো এখন হ্যাঁ,
তো আপনি হঠাৎ কাড়া লড়াই জগতে চলে এলেন, কি ব্যাপার?
আর দেখছি যে সবাই কাড়া লাগান বলছে, তখন আমাদেরও হুচুক হয়ে গেল।
আচ্ছা
বাপ বেটার বলছে বাবা কাড়া লিয়া যা, নিতেই হোক, ছৌ নাচে তো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কাড়া নিতেই হবে। আচ্ছা
তো বলছে কাড়ার একটা লিয়া যায়, তো বলি হ্যাঁ রে।
আচ্ছা, তো কাড়াটা নতুন কিনেছেন না বাড়ির কাড়া ওটা?
না না, নতুন কিনা হয়েছে,
কিনা হয়েছে। কতদিন কিনা হলো?
মোটামুটি ওই 2 মাস হইল প্রায়।
2-3 মাসের মতন।
হ্যাঁ, এরকম হলো।
আচ্ছা, তার মধ্যে কোথাও টেস্টিং মেস্টিং করেছেন?
না, কোথাও জোড় পাইনি, দিয়েছিলাম বরাবাজার এলাকায় বহুত জায়গায় আধার কার্ড আসছে, ঘরে দেখে যাচ্ছে, বলছে যাই বলছি আর দিচ্ছে না।
আচ্ছা, হবে না। তাও ম্যাক্সিমাম কত জায়গায় আধার কার্ড দিয়েছেন?
10 জায়গায়, কেন্দা থানা আর বরাবাজার থানা।
10 জায়গায়। মানে কেন্দা থানায় আর বরাবাজার থানায় আপনি আধার কার্ড দিয়েছিলেন বেশি লিয়ার পর থেকেই।
হ্যাঁ, লিয়ার পড়ার পর থেকে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু জোড়া হয় নাই।
তারপরে মানে আপনার এখন অবধি জোড়া হয়নি। তো এই যে আপনাকে মানে কাশীপুর থানায় যে শিলিবাড়ি গ্রামে জোড়া দিল, তাতে আপনি এখন এনাদেরকে কি বলবেন?
হ্যাঁ, এনারাকে অশেষ অশেষ ধন্যবাদ যে মেলা কমিটি দাদারা করছে, যে আমাকে জোড়াটা কনফার্ম দিল, তার জন্য আমি খুব আনন্দিত পেয়েছি।
আচ্ছা, তো আপনার কাড়া নতুন বলছেন, তো আপনি লড়াই দেখেছেন ওই কাড়া?
লড়াই ওনারা তো বলেছে যদি কাড়া না লাগে টাকা ফেরত নিয়ে নেব, হ্যাঁ দিয়ে দেবো, তো
হুম। আচ্ছা আচ্ছা, মানে টাকা ফেরত দিবে বা কাড়া রিটার্ন নিয়ে নেবে।
রিটার্ন নিয়ে নেবো, এই কথা বলে আমরা সেইভাবে কাড়া নিয়েছি।
আচ্ছা, অনেকে তো বিকার জন্য অনেক কিছু বলে দেয়, এটা সত্যি না আপনি চোখেও দেখেছেন সত্যি সত্যি কাড়ার মাছ ছিল বা?
আর হ্যাঁ, না সে, হ্যাঁ না, সে লড়াই দেখেছি, না লড়াই দেখিনি, মাঠটা দেখেছি কাড়াটা যে আচ্ছা ছিল, হ্যাঁ লাগিয়েছিল, হ্যাঁ।
আচ্ছা, ও মানে কাড়াটা মাছ ছিল, জোরে জোরে লেগেছিল। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কাড়াটা লাগনি কাড়াই বটে যে হিসাবে মাঠটা দেখেছিলি।
তা সেই হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এখন এখানে যে 2 নম্বর জোড়া হলো, তো আপনার কাড়ার এখন প্রস্তুতি কেমন চলছে?
যেটা মানে শুরু করেছি সেই প্রস্তুতেই চলছে। এরপর থেকে এই যে আনন্দ পাইলাম, এবার টুকু জোর দিব যে প্রস্তুতে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কীরকম খেলা দেখাতে পারবেন যে এনাদের আসলে সম্মান একটা মান যেটা থাকে সেটা রাখতে পারবেন কি না পারবেন?
না, খেলা তো অবশ্যই দেখাবো।
আচ্ছা, তা ম্যাক্সিমাম কীরকম হবে? ধুলা ওড়াউড়ির তো দিন চলছে এখন, এখন তো আর বর্ষা লয় যে কাদা উঠবে,
হ্যাঁ, তো মোটামুটি এখন ধরো ঠেস দিলে 20-25 মিনিট এটা গ্যারেন্টি লাগবে।
মানে ওটা ঠেস দিলে লাগবে এবার, আর ঠেস দিবে কি?
হ্যাঁ একদম, আর ঠেস দিছেই কাড়ায় দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, তা আপনাকে বলবে এইখানে মেলা কমিটি বলবে না যে একটা পিলু কাড়াকে ছৌ নাচকে লোককে ভুলাই এনে জোর করে নিল, এরকম বলবে না?
না না, সেটা তো দেখতে পাবে দর্শক।
হ্যাঁ, না, কারণ যেহেতু বলবে ও ছৌ নাচ করে এই কাড়া লড়াই সম্বন্ধে কিছু জানে না, ওকে ভুলাই ফুসলাই এনে জোর করে নিল, মেলা কমিটি একদম খারাপ বটে বাজে বটে, এরকম বলবে না পাবলিকে?
না না, সে তো লোকে তো অনেক কিছুই বলে, কিন্তু দেখতে তো হবে যে।
আচ্ছা আচ্ছা, মানে জোরটা দিল এখানে তো বোঝা যাচ্ছে, আপনি তো 10 জায়গায় ঘুরে আপনাকে জোড়া দেয়নি, যেহেতু এখানে জোড় দিয়েছে আপনার নিশ্চয়ই আপনার কাড়াটা কিছু হয়তো ব্যাপার আছে, এই জন্যই তো 10 জায়গা থেকে আপনি চান্স পায়নি, 11 নাম্বার চান্স পেয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ। আছে, হ্যাঁ। না, হ্যাঁ, সব জায়গায় 1 নম্বরে দিয়েছি তোমার কেন্দা থানায়, তারপর 2 নম্বরে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গ্রামের নাম আর উল্লেখ করতে হবে না, কারণ দিতে পারে না হয়তো কোনো কারণবশত ছিল।
হ্যাঁ, না না স্যার, হ্যাঁ,
তো যাই হোক, আপনারা তো জানেন এখানে নিয়মকানুন যেটা রাখিছে, তার মধ্যে আপনার কোনো বলার আছে নিয়মকানুনে?
দাদারা যেটা নিয়মকানুন করেছে সেটাই, আর কি বলবো আমি।
মানে তাতে আর কোনো নাই, মানে ওনাদের থেকে আপনি উপরে যাবেন না।
না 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 না,
আর আজ যে এরকম সম্মান বা ব্যবহার রয়েছে, এটা যেমন 12 মাসে আপনাদের থাকে, আমিও চাইছি, কারণ কাড়া আজ আছে কাল না থাকতে পারে, কিন্তু মানুষগুলো সবাই থাকবে।
12 মাসে থাকে, হ্যাঁ হ্যাঁ, না সে তো ঠিক আছে, সবাই থাকবে, হ্যাঁ, সবাই সঙ্গে দেখা হবে।
আমাদের এই কাশীপুর হাট গেলে সবার সঙ্গেই দেখা হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এখানে যে কাড়া মালিক বড় দিয়েছে ওনার কাছ থেকে এবার জানবো যে জোড়াটা এবার কেমন নেবে। 6 নাম্বার কাড়া যে বড় দিছে নতুন করে কাড়া বাড়িছে। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়।
নমস্কার দাদা, আমার নাম চন্দন সিং সর্দার, গ্রাম কাঠগড়া, পোস্ট কুস্তরি, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
মানে কাশীপুর থানারই আপনি?
হ্যাঁ, কাশীপুর থানারে।
তাহলে আপনার কাড়া এখন এখানে বড় দিয়েছেন শিউলিবাড়িতে, তাহলে আপনি এখানে জোড়া কেমন নেবেন
হ্যাঁ, শিলিবাড়িতে বড় দিলাম। ওই লেভেলে নেবো, লাগনে দিকে কোনো অসুবিধা নেই,
লেভেলে? তবে বল যদি বেশি হয়ে যায় লেভেলে, সিং আপনার থেকে সিং যদি বেশি হয়ে যায় তাও চলবে।
চলবে। হ্যাঁ,
তাহলে আপনি কি লেভেল দেখবেন?
ওই বয়সটা।
বয়সটা বয়সটা কি আছে?
হুম, হালিপুরা।
হালিপুরা হলে আর আপনি কিছু দেখবেন না, মানে এবার যদি হাতিও এনে দেয় তাও চলবে, মানে কাড়ার মতন দেখালে হচ্ছে।
না। হ্যাঁ, কাড়ার মতন দেখাইলে এলে।
আচ্ছা, তাহলে কোনো ব্যাপার নাই। তো তাহলে আপনি আমাদের পুরুলিয়াবাসী বা যে কাড়া লড়াই প্রেমিকরা রয়েছে সবাইকে একটু আমন্ত্রণ করলে ভালো হয়, যেন আপনার আসার আধার কার্ড দেয় বা আপনার কাড়ার সাথে।
হ্যাঁ, যত কাড়া রসিক আছে তাদেরকে বলছি যেমন আধার কার্ড দেই জলদির মধ্যে, সময় তো নাই বেশি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর এই দাদার কাড়াটার মৌসুম প্রস্তুতি কেমন করে রেখেছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর ভিডিওর মধ্যে যদি আমাদের কারো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করবেন। আর এই আসরে আশা করি সবাইকেই বলবো যে আধার কার্ড দেওয়ার চেষ্টা করুন, কারণ এনারা মেলা অনেক দিন পর করছে আর কাশীপুর থানায় প্রায়ই কাড়া লড়াই নেয়। তো আপনাদের এখানে আরও পার্সোনাল কাউকে নিমন্ত্রণ করা আছে নাকি?
হ্যাঁ, আমাদের হুড়া কমিটিকে ডাকব।
হুড়া কমিটি বলতে হুড়া ব্লক কমিটি, মানে ওনারা যেন আসে মেলাটা পরিচালনা করে দেয়।
হ্যাঁ, হুড়া ব্লক কমিটি। হ্যাঁ, ওরা সামনে এসে যেমন পরিচালনা করে দেয়। আমাদের তো আর কাশীপুরে এখন কমিটি নেই,
আচ্ছা, আর জেলা কমিটিও যেমন আসে।
আর জেলা কমিটি যেমন আছে ওরাকেও জানা হয়েছে।
আচ্ছা, জেলা কমিটি জানা আছে, মানে জেলা কমিটিও আসবে, এই ভিডিওর মধ্যে জানা হলেও আর ফোন করেও বলা হয়েছে।
হুম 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 হুম।
আর ব্লক কমিটিতে আমাদের হুড়া থানার ওনাদেরকেও বলা হয়েছে।
হ্যাঁ, হুড়া, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমাদের পাশে আছে।
আচ্ছা, হ্যাঁ, পাশাপাশি একটা ধরুন।
হ্যাঁ। হুম।
এই বলে বক্তব্য শেষ করলাম, নমস্কার।
সনে মিলেছি মিলনে, ও বন্ধু আর নাই মতের ভাবনা, ও বন্ধু এ সমিতা মনের কামনা।
ওগো প্রিয়ে, কেন বুঝো না? সময় সবাই করে কামনা, ও ফুলে মধু জমে আছে জানো না। ও গো এসো মিটাও মনের কামনা, ও গো এসো মিটাও মনের বাসনা। ও গো এসো মিটাও মনের কামনা, ও গো এসো মিটাও মনের বাসনা। ফুটেছে প্রেমের ফুল রে, প্রেমের বাগানে রে মধু।